দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে একটা আজকে একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। অবশ্যই প্যাকেজটা থাকবে, পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সব দিকে আছে, না শব্দ কোনো কিচ্ছু নাই। আপনি সরফাস্টে দেখবেন বকনাটার একদম ইয়াটা দেখেন, ঠোঁট থেকে শুরু করে একদম মাথা থেকে ঠ্যাং পর্যন্ত দেখাই, পিস পর্যন্ত দেখাই দিব। প্রথমে মাথাটা দেখছেন ওর নকশাটা কত, এটা একটা এশিয়ার একটা বাম্পার একটা বকনা বাছুর, এশিয়ার বাম্পার একটা বকনা বাছুর, একদম পশম, একদম কান ভর্তি পশম, দেখছেন কান গেল কত সুন্দর, মাথাটা কত সুন্দর গেল, দেখছেন কালার কি একদম মাস্টার কালার একদম বাচ্চা, দেখছেন। কিন্তু অযত্নই ছিল গরুটা, অযত্নই ছিল। আপনি জানবেন সবসময় আমি যারা যে যে গরুটা ফেলাই দিবে, যে গরুটা অযত্ন করতে পারবে সেই গরুগুলো আমি কিনে নিয়ে আসি। গরু বিক্রি হলে হবে, না হলে নাই, দিন যাবে টাকা আগাবে, বিক্রি হলে ষোলো, না বিক্রি হলে বিশ। এই জিনিসগুলো আমি সবসময় কিনে নিয়ে আসি। এই যে বকনাটা একদম অযত্নর বকনা ছিল, বুঝছেন, এর মাটাও অযত্ন ছিল, এ অযত্নই, কিন্তু বীজ এশিয়া বিটের, বাচ্চাটা এশিয়া বিটের বকনা বছর কালারটা কাল ইয়া মানে বাচ্চারা এশিয়া বিটের। এখন এই যে বাচ্চারা বলানটা আসে দেখুন, একদম জাত ফ্রিজিয়ান বাচ্চা। এই চারটা বার দেখেন চার জায়গায় দেখছেন, খারাপ করে দেখছেন চারটা বার চার জায়গায়, এই দেখেন চারটা বার চার জায়গায় দেখছেন কত সুন্দর সুন্দর বার, একদম হাত পা গেল কত মোটা মোটা দেখছেন, কান গেল কত সুন্দর, ফার্স্ট ক্লাস একটা গরু। বাচ্চাটা বাচ্চারা দেখালাম আমাকে সর্বস্ট বাম্পার একটা বাচ্চা দেখালাম। এখন মাটা দেখাচ্ছি, এদিকে এটা হলো ওর মা, এটা হলো মা, মায়ের মা, মাও একটা জাত ফ্রিজিয়ান মা, মানে গায়ে শুকনো হবে কিন্তু জাতে খুব ভালো হবে, জাতে খুব ভালো হবে। পাঁচ মাসের কনসেপ্ট আছে, ফুল পাঁচ মাসের গাভীন আছে, পাঁচ মাসের কনসেপ্ট আছে, দুধ আছে এখন সাত থেকে আট লিটার, সাত থেকে আট লিটার দুধ আছে, পাঁচ মাসের কনসেপ্ট আছে। যখন বাচ্চাটা ছোট ছিল তোমার দুধ ছিল পনেরো ষোলো। এখন আপনাকে আমি বিবরণগুলো দেখাচ্ছি, গরুটা সব কিছু দেখাচ্ছি। পান্ডু বাছুরটা বান্ধ, এই গরুটা এদিকে আসুন, ওলানটা দেখুন, এই দেখছেন ওলানটা কত সুন্দর ওলান, ফার্স্ট ক্লাস একটা ওলান। পানু ধর না, গাড়িটা ধরো, সামনের দিকে, সামনের দিকে আয়। দেখেন ওলানটা দেখুন, এদিকে আসুন, দেখছেন? এই দেখেন চামড়াটা কত ঢিলা, দেখছেন? এই দেখেন লুজ কত। এগুলা কি দাঁড়াবে, এগুলা যখন জ্বালা বাছুর কি দাঁড়ায় জানেন আপনি? সেই দাঁড়ায়। দেখেন, এই দেখেন যেদিকে টানবেন, এই দেখেন যেদিকে টানবেন, বাচ্চাটা তো তুলার মতো নরম, দেখছেন? বাচ্চাটা তুলার মতো নরম জিনিসই একটা। এটা গেল, এটা সাত থেকে আট কেজি দুধ আছে, পাঁচ বছর কনসেপ্ট আছে। গরু বাচ্চা দিবে পনেরো থেকে ষোলো লিটার দুধ পাবেন, একদম গ্যারান্টেড। এই ক্ষেত্রে গ্যারান্টেড বললাম। গরুটা আপনি একটা জিনিস চিন্তা করবেন দর্শক, এই গরুটা যে পাঁচ মাসের গাভীন আছে, এখন আট থেকে আট লিটার দুধ আছে, তাহলে বাচ্চাটা দিলে গরুটা পনেরো ষোলো লিটার দুধ কিন্তু ইজিলি পাবেন। যারা গরু পালে পাঁচ মাসের গাভীনে দুধ কুদুলা হবে, জ্বালা বাছুরের দুধ কুদুলা হবে, সেক্ষেত্রে আপনি দুধটা মাইট পাবেন না, মাইট পাবেন না, দুধটা নির্ঘাত পাবেন, পাবেন নির্ঘাত পাবেন। এক নম্বর গেল। দুই নম্বর, গোটার টাকা টাকা কোনোটা মাইট যাবে না, লস হবে না। কেন লস হবে না? গোটা বাচ্চা দিবে, বাচ্চা তো দিবে আপনার, এটা মনে করেন হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, যেহেতু পাঁচ মাসের কনসেপ্ট আছে, আর চার সাড়ে চার মাসের মধ্যে আপনি গোটা বাচ্চাটা পাবেন। তাহলে বাচ্চাটা পাইলে পাঁচ মাসের কনসেপ্ট আছে, বাচ্চাটা পাইলে অবশ্যই এই বাচ্চাটা ফ্রি। এই বাচ্চাটা যখন ফ্রি হয়ে যাবে তখন আপনি এই গরুটা পনেরো ষোলো কেজি দুধ হলে গোটা দুই লাখের নিচে কে কে দিবে বাংলাদেশে? কেউ দিবে না দর্শক। আর দুধ দিয়ে পাবেন, এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। এত লাভ অংশটা আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরে যদি আপনারা গরু না কিনতে পারেন, এই ধরনের গরু যদি না কিনেন, যারা নতুন খামার দিবেন তারা এই ধরনের গরু কিনতে হবে। এই অনেকজন আছে ভাই বীজ দিবা আছে, দুই মাসের গাভীন আছে, আড়াই মাসের গাভীন আছে, কই বীজ দিবা আছে ভাই, পঞ্চাশ টাকা দিয়ে একটা কাঠ তৈরি করা যায়। পঞ্চাশ টাকা দিয়ে এই দেখেন আমার মানি ব্যাগে অনেক কাঠও আছে, কি বলছেন? এই বীজ দিবা অনেক কাঠ আছে, গরু বীজ দিবার কাঠ অনেক আছে আমার কাছে, এই অনেক আছে, এই যেগুলো আছে সব বীজ দিবার গরু কাঠ। এই কাঠগুলা আমি একটা ডাক্তারের ঠে পঞ্চাশ টাকা দিলে আমি পঞ্চাশটা কাঠ তৈরি করতে পারবো। পঞ্চাশটা কাঠ আমি তৈরি করে বলবো ভাই বীজ দিবা আছে, গরু গাভীন আছে, কিন্তু ডাক্তার হাত ঢুকাই বলে কি একদিন গরু গাভীন না। এইগুলা এইগুলা ফালতে পড়বেন না, একদম ডাক্তার আসবে, আপনার ডাক্তার আসবে, গরু গাব পাবেন, গরু কিনবেন, গাব না পাইলে গরু কিনবেন না। আর গরুটা আমি যেখানটায় গরুটা দেবো অনলাইনে, গরু যদি গাব না পায় গাড়ি ভাড়া রাখাল সব আমার ব্যাগ, সব খরচ আমার। পাঁচ মাসের গাব আছে গরুটা, আপনি দেখছেন কত সামনে যায় গরুটা, আপনি দেখছেন কত সুন্দর গরু, ফার্স্ট ক্লাসের একটা গরু, একদম ওর নাভি আছে, কোনো নাভি আছে দেখেন, কোনো কিছু নাই। গলার ইয়া ইয়া ইয়াটা দেখেন না, খালি গাড়িটা দেখেন না, এই লম্বাটা দেখেন কতটা, এই গলার এই লম্বাটা দেখেন কতটা, দেখেন বডিটা কত, ডবল বডির গরু দেখেন। আমি এই সাইড থেকে দেখেন, দেখছেন পিঠ ডাড়িটা কত একদম ডবল বডি পিঠ ডাড়ি। এই দেখেন পিঠ ডাড়িটা ডবল। এই দেখেন হাড্ডি গেল, এই যে হাড্ডি গেল কত সুন্দর হাড্ডি। এদিকে এই যে এই যে হাড্ডি গেলা, এই এই যে হাড্ডি গেলা দেখছেন আপনি? এই যে গরুটাতে পিঠ ডাড়ির চেহারাটা, এই চেহারাটা দেখেন আপনি কত সুন্দর চেহারা গেল। আপনাদেরকে আমি, আমার মনে হয় না বাংলাদেশে এখন কেউ আছে যে আমার মতন এরকম খোলা জায়গার গাছ গাছালির মধ্যে ন্যাচারাল ভিডিও, কোনো ডোকা টোকা কোনো কিছু বানাইনি। বাংলাদেশে এখন একটা কেউ প্লেয়ার জন্ম হয়নি কেউ। তো আপনি এই যে পাঁচ সাইডটা আপনি দেখেন, এই সাইড থেকে আসেন, এই দুধের ভ্যানগুলা দেখেন, দেখছেন দুধের ভ্যানগুলা কত সুন্দর দুধের ভ্যান দেখছেন? বাট বাট কি, আর জায়গার লুজ কত, যেখানটা দিবেন আপনি লুজ লুজ কি দেখছেন? হ্যাঁ দেখেন, দেখছেন কত সুন্দর। এই সাইডে আসেন, দেখছেন দুধের ভ্যানগুলা একদম লুজ কি দেখছেন? তো এই গরুটা যদি কোনো দর্শক কিনেন জীবনও ঠকবেন না। বয়সটা হলো ছয় দাঁত বয়স, বাচ্চা পেটের বাচ্চা তিন নম্বর, বাইরের বাচ্চাটা দুই নম্বর। মিথ্যা কথা একটাও ধার ধারবো না, কোন চাইলে কিনবেন নাহলে কিনবেন না। এই গরুটা যখন বাচ্চা দিবে, গরুটা দুই লাখ টাকা বাংলাদেশে কেউ কিনতে পারবেন না, দুই লাখ টাকা কেউ কিনতে পারবে না। গরুটা যদি শরীরটা ভরে ভরে একটু যদি শরীরটা বলে ছয় মণ সাড়ে ছয় মণ খালি মাংস লাগবে। এখনই আছে সাড়ে চার মণ পাঁচ মণ মতো মাংস আছে। বডি ওয়েট আছে কম করে হলো সাড়ে তিনশো কেজি, আমরা সব ভাঙে বলে দিচ্ছি। বডি ওয়েট আছে সাড়ে তিনশো কেজি। আপনি আসবে ডিজিটাল পার্লার নেবেন নেবেন হয় দশ কেজি কম লাগে দশ কেজি বেশি, চোখের আন্দাজে বললাম, হাজার হাজার গরু নাপছি ওই আন্দাজে কথাটা বললাম। তো সাড়ে তিনশো বডি কেটে আই দেখেন গরুটা হাইটটা দেখেন আপনি, দেখছেন হাইটটা আপনি দেখলেন, সব কিছু হাইটটা দেখলেন, দেখে নিছেন। আচ্ছা গেল। এখন হলো এই গরুটা বাচ্চা দিলে আপনার দুই লক্ষ টাকা বিক্রি হবে। বাছুরটা যে এসিএবিটার একটা বকনা বাছুর আছে, দেখেন বাছুরটা, এই সিএবিটার যে একটা বকনা বাছুর আছে, এই বাছুরটা এইটার বাছুর হইতে ওই বাছুরটা তৈরি করবেন এক লক্ষ না হোক নব্বই হাজার হবে, নব্বই হাজার না আশি হাজার হবে, আশি হাজার এলাম। যে আমি গরুটা টোটাল গরুটার দাম দিলাম দুই লক্ষ টাকা, খালি গরুটা বিক্রি হবে, বাছুর দুধ ছাড়া আশি হাজার বিক্রি হবে, নব্বই হাজার বিক্রি হবে, এক লক্ষ বিক্রি হতে পারে। তো এই গরুটার দাম আমি আজকে দর্শকদের কাছে মানে লাভটা দেখাই দিলাম আজকে আমি। তো এখন দাম কখন করে তুলবে, তাহলে দামটা কত আপনি লাভ তো দেখাই দিচ্ছেন খালি। দাম পড়বে দর্শক এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটা রেট, এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটা রেট। এই গরুটা কিনে আনার সাথে প্যাকেজ দিলাম। যদি গরুর প্যাকেজ বিক্রি হলো তো হলো, নাহলে এই গরু আশা করি আমি দশ দিন পনেরো দিন বিশ দিন পর গরু গাই বাছুরে দুই লক্ষ টাকা পার বেচবো। তা আজকের প্যাকেজের দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটা রেট। কারো মন চাইলে কিনবেন, নাহলে কিনবেন না। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।